যদি পাকিস্তান এখন কোনোভাবে যুদ্ধ সমাপ্তি না করে বা যদি সিজফায়ার না করে, তাহলে সে চারদিক থেকে ঘেরা খাচ্ছে। এক, আমার pok কি আবার আমরা পেতে চলেছি, pok কে ফিরে পেতে চলেছি? যে পাকিস্তান কি তাহলে শেষমেশ হার মেনে ফেললো? আর পিওকেটাকে আমরা কিভাবে ফিরে পেতে পারি, বা পিওকেটাকে আমরা যুদ্ধের বিনিময়ে ফিরে পাবো না? Hello everyone, welcome to CS classroom. আমি সোহেল দত্ত আবার তোমাদের সাথে চলে এসেছি আরেকটি টপিক নিয়ে। তোমরা হয়তো থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো যে কি টপিক নিয়ে আজকে আলোচনা হয়েছে। হ্যাঁ, ঠিকই দেখেছো, pok কি আবার আমরা পেতে চলেছি, pok কে ফিরে পেতে চলেছি। তো এই যে টপিকটা, এই টপিকটার উপরেই আজকে আমাদের কথা রয়েছে। তার সাথে রয়েছে এই যে আফগানিস্তান আর পাকিস্তানের যে লাস্ট ভিডিওটা আমাদের রয়েছে, যে দেখতে পাবে ওখানে, সেখানে আমি বলেছি যে আফগানিস্তান পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা চলছে সেটাকে কি সঠিকভাবে যুদ্ধ বলা চলে, নাকি দুই গোষ্ঠীর মধ্যে কিছু সমস্যা হচ্ছে বা দুই দেশের কোনো পুরনো সমস্যা নিয়ে তারা এখন যুদ্ধ করছে, এই টপিকের ওপর ওখানে কথা বলা আছে। তো বিষয়টা হলো যে আজকে যে বিষয়টাতে এসেছি যে পাকিস্তান কি তাহলে শেষমেশ হার মেনে ফেললো আফগানিস্তানের কাছে, বা নাকি আফগানিস্তান জিতে যাচ্ছে আর আমাদের সেখান থেকে ইন্ডিয়ার একটা সুবিধা হচ্ছে যে পিওকেটাকে পুনরায় আমরা ফিরে পাবো। তো চলো বেশি কথা না বলে আমরা টপিকটায় যাই, শুরু করা যাক। তো সবার আগে একটা কথা বলি যে pok, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, হ্যাঁ যে পিওকেটা এটা আসলে আমাদের ইন্ডিয়ারই একটা পার্ট বলা যেতে পারে। তো ওই পার্টটা এখনো আমাদেরই আছে এবং ভবিষ্যতে আমাদেরই থাকবে। পাকিস্তান সেখানে জমি জায়গা নিয়ে বসতি করে ফেলেছে ঠিক আছে, কিন্তু জায়গাটা অবশ্যই আমাদের। তো এই যে pok, সেই পিওকেটা, সেই pok কে বলা যেতে পারে, তো সেই pok পাকিস্তান সেখানে এখন কি করছে যে ক্যাপচার করে রেখে দিয়েছে, কিন্তু জায়গাটা যে ইন্ডিয়ার, সেখানে একটি লাইন দুই দেশের মধ্যে ঝামেলা যাতে না হয় তাই জন্য সেখানে একটা ফেন্সিং করা হয়েছে। সেই করাটার নাম রয়েছে আমরা সবাই জানি লাইন অফ কন্ট্রোল। এই যে লাইন অফ কন্ট্রোল, সেই লাইন অফ কন্ট্রোলের এক পাশে আমরা ভারত রয়েছি, আরেক পাশেও আমাদের ভারত রয়েছে, কিন্তু সেই ভারতটাকে আমরা ডাইরেক্টলি এখন বলতে পারছি না, কারণ সেখানে পাকিস্তান বসবাস করছে, তারা জবরদখল করে রেখে দিয়েছে। সেই জবরদখলের জায়গাটাকে আমাদেরকে নিতে হলে হয় পাকিস্তানের সাথে যুদ্ধ করতে হবে, নয়তো ডিপ্লোম্যাটিক কোনো একটা সিচুয়েশন ক্রিয়েশন করে আমাদের ওখানটায় pok কে নিয়ে যেতে হবে। তো এবার আমি এই সম্পর্কিত কিছু একটু কনসেপ্ট আমরা একটু বোঝার চেষ্টা করি যে এক্স্যাক্টলি পিওকেটাকে আমরা কিভাবে ফিরে পেতে পারি, বা পিওকেটাকে আমরা যুদ্ধের বিনিময়ে ফিরে পাবো, নাকি এই যে আফগানিস্তান পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা চলছে তার একটা সুবিধায় আমরা পিওকেটাকে পেতে পারি, বা আফগানিস্তানের সুবিধার জন্যই আফগানিস্তান আমাদের সাহায্য করতে পারে পিওকেটা, অথবা আমাদের আরেকটি প্রতিবেশী দেশ চায়না হয়তো এখন পাকিস্তানের বিরুদ্ধে যেতে পারে। তো আমি এইটা নিয়ে একটু আলোচনা করি, দেখা যাক কি বলছে এখানটা একটু দেখি। সবার আগে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের যে লাইন অফ কন্ট্রোলটা। তো এই লাইন অফ কন্ট্রোল যেটা আমাদের রয়েছে, আমি এইটাকে একটু মার্ক করে দিই। এই লাইন অফ কন্ট্রোল, এই লাইন অফ কন্ট্রোলের এইখানে যে pok আমাদের, আর এটা আমাদের রয়েছে ইন্ডিয়া। তো এই যে আমাদের ইন্ডিয়া আর এই যে pok, তো দেখো একটুখানি একটা জায়গায় আমাদের এই যে যত সেক্টরগুলো আছে না, এই সেক্টরগুলোতে সমস্যা ক্রিয়েট হয় না সবসময়? তার কারণ পাকিস্তান চাইছে যে গোটা কাশ্মীরটাকে নিয়ে নিতে, তারা POK টাকে নিয়ে নেই, তারা চাইছে গোটা আমাদের যে কাশ্মীরটা আছে সেটাকে নিয়ে নিতে, কিন্তু আমরা তো সেটা দেবো না। এবার আমরা কি চাইছি? আমরা চাইছি এই যে আমাদের যে পুরোনো জায়গাটা, এই যে আমাদের যে পুরোনো জায়গাটা যেটা পাকিস্তান ক্যাপচার করে রেখে দিয়েছে, এই পুরো জায়গাটা তো আমাদের, আমরা চাইছি এই জায়গাটাকে ফেরত পেতে। তো এই জায়গাটাকে ফেরত পেতে গেলে আমাদেরকে হয় যুদ্ধের বিনিময়ে, নয়তো যেটা বললাম ডিপ্লোম্যাটিক বিনিময়, এইভাবে আমাদেরকে ফিরে পেতে হবে। তো পাকিস্তান সচরাচর অন্যভাবে আমাদেরকে জায়গাটা দেবে না, দিচ্ছেও না। সেখানে টোটালি কন্ট্রোল করছে পাকিস্তান, নিজে কন্ট্রোল করছে না, পাকিস্তান সেখানে নিজে আছে, তার সাথে সেখানে রয়েছে আইএসআই। আমরা সবাই জানি আইএসআই যে জঙ্গি গোষ্ঠী, সেই জঙ্গি গোষ্ঠী পুরো জায়গাটাকে করে ক্যাপচার করে রেখে দিয়েছে। সব থেকে বেশি যদি বলা যায় এই যে মুজাফফরাবাদ, এই মুজাফফরাবাদ সেক্টরটাই আমাদের ক্রিটিক্যাল সিচুয়েশন, এখানেই সব থেকে বেশি জঙ্গি গোষ্ঠী পাকিস্তান ক্রিয়েট করছে। তো এবার যেটা মেন টপিক আমাদের, যে আফগানিস্তান সাথে যে এই আফগানিস্তান পাকিস্তানের সাথে যে যুদ্ধটা, দুজনের মধ্যে যে যুদ্ধটা হচ্ছে, সেটাতে আমরা কি আমাদের পুরোনো POK কে ফিরে পেতে পারি? একটু দেখা যাক, একটু কনসেপচুয়াল কথা বলে আমরা একটু দেখতে পারি কিভাবে দেখি। তো এই যে এই একটা টপিক, হঠাৎ করে পাকিস্তান একটা জিনিসে ভয় পেয়ে গেছে। পাকিস্তান আফগানিস্তানের সাথে পাকিস্তানের যখন যুদ্ধটা চলছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তান একটা বড় বিষয় ভয় পেয়ে গেছে। যে বড় বিষয়টা হচ্ছে যে আফগানিস্তানের যে taliban এখন রয়েছে, সেই তালিবানের ফরেন মিনিস্টার যে আছে আমির খান মুত্তাকি, তিনি এসে ইন্ডিয়াতে মিটিং করে গেছেন আমাদের ফরেন মিনিস্টার এবং ফরেন সেক্রেটারির সাথে। সেই ঘটনা দেখার পর পাকিস্তান ভয় পেয়ে গেছে। পাকিস্তান ভয় পাওয়ার বিভিন্ন কারণ রয়েছে। তো এই বৈঠকের পরে একটা জিনিস বলা যেতেই পারে, একটা আমাদের বাংলায় একটা প্রবাদ বাক্য আছে যে শত্রু শত্রু বন্ধু। হ্যাঁ, ঠিক এই প্রবাদ বাক্যটাই আফগানিস্তান ঠিক এটা ভেবেছে, বুঝতে পারছে যে এই যে তাদের শত্রু কে আছে, তাদের শত্রু পাকিস্তান, আফগানিস্তান। আফগানিস্তান এটা ভাবছে যে পাকিস্তান তো তাদের শত্রু এবং পাকিস্তানের শত্রু ইন্ডিয়া। তো ইন্ডিয়া যদি এখন ইন্ডিয়ার একটা সুবিধা কি আছে, ইন্ডিয়া আফগানিস্তানকে সমস্ত দিক দিয়ে সাহায্য করেছে, আগেও এখনো করে যাচ্ছে। আমি আগের ক্লাসেও বলেছিলাম যে এই যে আমাদের যে ইন্ডিয়া আফগানিস্তানের শিক্ষা, মেডিকেল ব্যবস্থা সমস্ত দিকে সাহায্য করে গেছে। ইভেন এখন এই বৈঠকের পর ইন্ডিয়া বলছে যে আফগানিস্তানের নতুন এমবেসি, ওখানটা এমবেসি ভবন খুলছে। তো যদি এখন আফগানিস্তানে আমাদের ইন্ডিয়ার একটা এমবাসি ভবন থাকে, তাহলে বোঝো যে আফগানিস্তানকে ওই সাইড থেকে পাকিস্তানকে আমরা কন্ট্রোল করতেই পারি, ওখানে আমরা নজরে রাখতেই পারি। তো এই বিষয়টা পাকিস্তান চিন্তা ভাবনা করার পরে পাকিস্তান এখন একটু নড়ে চড়ে বসেছে। পাকিস্তানের ভয় হয়ে গেছে যে ইন্ডিয়া যদি কোনোভাবে এদিক থেকে তাকে অ্যাটাক করে বা আফগানিস্তান ওদিক থেকে আফগানিস্তানকে যদি ইন্ডিয়া হেল্প করে, তাহলে আফগানিস্তান অপর পাশ থেকে ওকে অ্যাটাক করবে। তো আমরা এটা একটু ম্যাপের সাহায্যে একটু কনসেপচুয়াল ভাবে আরেকবার একটু বুঝে নিই। তো বোঝা যাক সেটা কি বলতে চাইছে।
বোঝাতে চাইছি, এই যে পাকিস্তান, সবার আগে একটা জিনিস দেখি, পাকিস্তানের এই যে বালুচিস্তান আছে না, বালুচিস্তান অনেক আগে থেকেই এই বালুচিস্তানের যে লিবারেশন আর্মিরা আছে বা বালুচিস্তানে থাকা যত সাধারণ নাগরিক আছে তারা অনেক গরিব এবং শিক্ষা ব্যবস্থা অনেকটা পিছিয়ে। তার মূলত কারণ হলো পাকিস্তান এদেরকে কোনোভাবে সাহায্য করছে না। এখানে চাকরির অভাব, সমস্ত দিক থেকে অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে। ইভেন গোটা পাকিস্তান জুড়ে অর্থনৈতিক সংকট প্রচন্ড পরিমাণে দেখা দিচ্ছে, সেটা আমরা বিগত বিভিন্ন নিউজে দেখেছি এবং খবর পাচ্ছি। কিন্তু এই যে বালুচিস্তান, যাকে আমি মার্ক করলাম, এই বালুচিস্তান সম্পূর্ণভাবে পাকিস্তান থেকে আলাদা হতে চাইছে, কারণ তারা নিজেরা একটি দেশ রূপে গঠন হতে চাইছে এবং নিজেরা দেশ রূপে গঠনের নিজেদের অর্থনৈতিক ব্যবস্থা চালু করতে চাইছে, যাতে তারা আবার পুনরায় একটু অর্থ সংকট থেকে বেঁচে ফিরতে পারে। এখানে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, চাকরি নেই, খাদ্যের অভাব, সমস্ত কিছু দেখা দিচ্ছে। তাই টোটালি তারা পাকিস্তান থেকে ডিস্ট্র্যাক্ট হতে চাইছে। পাকিস্তান থেকে তারা এখন আলাদা হয়ে যায়, তারা নিজেদের দেশ তৈরি করলে নিজেদের অর্থব্যবস্থা তৈরি করবে, এতে এতে তাদের একটা সুবিধা হবে। কিন্তু পাকিস্তান দেখছে যে যদি এই যে বালুচিস্তান পুরোটা যদি একটা আলাদা হয়ে যায়, পাকিস্তান অনেকটা জায়গা হারিয়ে ফেলবে। পাকিস্তানের সামান্য একটুখানি জায়গা পড়ে থাকবে, সেই সামান্য একটুখানি জায়গা দিয়ে কি আর এগোনো যায়? এই চিন্তা পাকিস্তানের মধ্যে রয়ে গেছে। তো একটা বিষয় আমরা একটু ঘেটে দেখি, এই যে বালুচিস্তান, এটা একটা ভাগ, এটা নিয়ে তো পাকিস্তানের খুব মাথায় একটা হেডেক রয়ে গেছে, কারণ এরাই পাকিস্তানের উপরে অ্যাটাক করছে। এরা কিন্তু পাকিস্তানের ভিতরে দিয়ে একটা এরা চাইছে আলাদা হতে। তো পাকিস্তান ফেস করছে একদিক থেকে এক নম্বর গেল, ভালো কথা। তারপরে এই জায়গাটা, এই যে পাঞ্জাব সেক্টরটা আছে, পাকিস্তানের পাঞ্জাব সেক্টর, অলরেডি এটা আমাদের ইন্ডিয়ার সাথে বর্ডার শেয়ারিং নিয়ে বিভিন্ন ঝামেলা হচ্ছে। তাহলে দু নম্বর ভাবে পাকিস্তান অ্যাটাক হচ্ছে, আমরা অ্যাটাক করছি। আবার আফগানিস্তানে থাকা taliban এবং বা বলা যেতে পারে afganistan, তাদের কিছু সমস্যার জন্য বা দুই দেশের কিছু সমস্যার জন্য এই অঞ্চলটাতেও অ্যাটাকিং হচ্ছে। তাহলে পাকিস্তান এখনো পর্যন্ত তিন দিক দিয়ে ঘেরা ফেলল। আচ্ছা, এইবার এই আমাদের ওপরে থাকা এই জায়গাটাতে J&K, এখানটাতে pok অর্থাৎ পাকিস্তান অকুপাইড কাশ্মীর, ঠিক আছে, কিন্তু এই যে J&K, এই যে জম্মু কাশ্মীর, এটা তো পাকিস্তান অকুপাই করে গেছে, কিন্তু আমাদের ভারতের সাথে আবার এর একটা দ্বন্দ্ব বিরোধী চলছে এই জায়গাটাকে pok কে নিয়ে। তো এই জায়গায় সিকিউরিটি পারপাস আমরা ইন্ডিয়ারা সবসময় একদম অ্যাক্টিভ রয়েছি যে পাকিস্তান কোনোভাবে আমাদের ওখানে এন্টার না করতে পারে। পাকিস্তান তাও এন্টার করার চেষ্টা করে, আমাদের দেশের অনেক জায়গাতে জঙ্গি গোষ্ঠী চালিয়ে আমাদের দেশের অনেক ক্ষতি করে দিয়েছে। তো যাই হোক, তো এই যে পাকিস্তান ওইখান দিয়ে আমাদের দেশে এন্টার করে জায়গা দখল করার চেষ্টা করছে, কিন্তু সেটা পারবে না, কারণ আমাদের Indian army রয়েছে। তো এই যে জায়গাটা, তাহলে এখানে ওদের একটা দ্বন্দ্বের জন্য এখানে ওরা আটকে যাচ্ছে। তাহলে অর্থাৎ চারটে দিক পেলাম আমরা, তাহলে চারটে দিক। এই যে যদি পাকিস্তান এখন কোনোভাবে যুদ্ধ সমাপ্তি না করে বা যদি সিজফায়ার না করে, তাহলে সে চারদিক থেকে ঘেরা খাচ্ছে। এক, আমাদের ইন্ডিয়ার দিক থেকে, দুই, সেটাও আমাদের ইন্ডিয়ার দিক থেকে, তিন নম্বর যদি বলি তাহলে ওদের নিজেদের দেশেরই বালুচিস্তানের লিবারেশন আর্মি তারা রয়েছে, আর এছাড়া যদি বলি আরেকজন afganistan এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এটা তো গেল অ্যাটাকিং দিক থেকে বা যুদ্ধের মাধ্যমে পাকিস্তানকে কোণঠাসা করে আমরা এইভাবেও pok কে ফেরত পেতে পারি। তো পাকিস্তানের এই যে পোর্টটা, আমাদের যে পাকিস্তানের যে পোর্টটা রয়েছে, সেই পাকিস্তানের পোর্টের নাম এখানটায় আছে যে পাসনি। এই পাসনি পোর্টটা পাকিস্তান ইউএসএ কে দিয়ে দিয়েছে, ভালো কথা। কিন্তু আরেকটা পাকিস্তানে আমরা পোর্ট দেখতে পাচ্ছি, এই গোয়াদার পোর্টটা যেটা আছে, এই পোর্টটা পাকিস্তান চায়নাকে দিয়েছে। কিন্তু বিষয়টা হলো পাকিস্তান এখন টোটালি অর্থ সংকটে পড়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তান অলরেডি চায়নার কাছ থেকে বিভিন্নভাবে ঋণ নিয়ে বসে আছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে একটা পোর্ট, এই পাসনি পোর্টটা ইউএসএ কে অফার করেছে এবং ইউএসএ কে অফার করেছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে চাইনিজদের একটা চিন্তা হতে পারে যে ওই পোর্টের কাছে চায়না রয়েছে, আবার ইউএসএ রয়েছে, তখন চাইনিজরা হচ্ছে ইউএসএ অলরেডি পাকিস্তানের ওই জায়গাটাকে নিয়ে নিয়েছে, তাহলে চায়না ওখান দিয়ে কেন তার বিভিন্ন ধরনের আর্মস হেল্প কেন আর পাকিস্তানকে করবে? অলরেডি তো সে ইউএসএ কে দিয়ে দিচ্ছে, তাহলে এবার ইউএসএ করুক। তাহলে এই যে পুরো বিষয়টা, এই ডিপ্লোম্যাটিকের মধ্যে চায়না কিন্তু ঢুকে পড়ছে কিভাবে, আরেকবার আমরা একটু বুঝে দেখি। যে দেখা যাক যে যদি আমার এইখানে যে পোর্টটা আছে, এই পোর্টটার কথা বললাম, এই পোর্টটা কার আছে? এই পোর্টটা চায়নার আছে, এই পোর্টটা চায়নার আছে, ভালো কথা। কিন্তু এখানে আমার একটা দেখতে পাচ্ছি ইউএসএরও পোর্ট আছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে চায়না পাকিস্তানকে কোনোভাবে যদি আর্মস সাপ্লাই না করে, যে সেখানে ও ইউএসএ কে দিয়েছে, তাহলে কোন দিন আবার দেখা যেতে পারে, চায়না এটাই ভাবছে যে কোনোদিন দেখা যাবে যে ওই পোর্টটাও সে আবার ইউএসএ কে দিয়ে দিল, তখন তো চাইনিজদের আর ওখানে কোনো জায়গাই থাকলো না। তো এই জন্য চাইনিজরা হয়তো এটাও করতে পারে যে পাকিস্তানকে আর কোনোভাবে ঋণ দেবে না বা আর্মস সাপ্লাই বা অন্য কোনো দিক থেকে আর কোনো সাহায্য করবে না। তাহলে চাইনিজের দিক থেকে একটা ব্লক হয়ে গেল পাকিস্তানের কাছে, হয়ে গেল। তো এই যে চাইনিজের দিক থেকে পাকিস্তানের একটা ব্লক হয়ে গেল, সেরকমই যদি আমি বলি একটা জিনিস দেখা যাক যে এই যে আমাদের ইন্ডিয়ায় কি পোর্ট আছে, আমাদের মুম্বাই পোর্ট। মুম্বাই পোর্ট থেকে যদি আমি যাত্রা করি, সেখানে আমাদের একটা পোর্ট, এখানে আমরা পোর্টটা পাবো ছাবার পোর্ট। এই ছাবার পোর্টটা দিয়ে যদি আমরা ছাবার পোর্ট, ইরানের ছাবার পোর্ট যদি আমরা হয়ে যাই, হয়ে আমরা ডাইরেক্টলি এন্টার করছি আফগানিস্তানের কাবুলে, তাহলে এখান থেকে ইন্ডিয়া হেল্প করছে আফগানিস্তানকে, ভালো কথা। এবার যদি ইন্ডিয়া হেল্প করছে এতটা রুট ধরে ইরান হয়ে, তো তখন যদি কোনো কারণবশত ইরান আমাদেরকে ব্লক করে দেয়, তাহলে আফগানিস্তান আর সাহায্য পেতে খুব অসুবিধা হবে। সেই মুহূর্তে দাঁড়িয়ে যদি এবার আফগানিস্তান এই রুটটাতে অ্যাকশন নেয় বা এই রুটটাতে যদি আমাদের অ্যাকশন নেয়, তাহলে আমরা কি করতে পারি যে এদিক থেকেও যদি আমরাও এটা করি, তাহলে ওই মুহূর্তে দাঁড়িয়ে আমরা pok টাকে রিকভার করতে পারবো। যদি pok টাকে রিকভার করতে পারি, তাহলে আফগানিস্তান ডাইরেক্টলি আমাদের সাথে কানেক্টেড হয়ে যাবে। এই জন্যই আমরা pok টাকে যদি পেতে পারি, আফগানিস্তান আমাদেরকে সাহায্য করতেই পারে। বা ঘুরিয়ে যদি বলি যে আফগানিস্তান পুরো ইন্ডিয়া সাপোর্ট পেতে গেলে pok কে আমাদের পাকিস্তানের কাছ থেকে pok কে টোটালি আমাদের হাতে তুলে দিতে পারে। এই যে পোর্টটা, এইখানে সাহায্য করতে পারে। আবার চায়না কি, যে চায়না এটাই বলতে পারে যে হ্যাঁ আমরা হেল্প করতে পারি, আমাদের এখানে কানেক্টিং করতে অসুবিধা হচ্ছে, সেন্ট্রাল এশিয়াতে কানেক্টিং করতে যদি আমাদের অসুবিধা হয় তাহলে আমরা পাকিস্তানকে আর সাহায্য করবো না, তাহলে আমরা ইন্ডিয়াকে বা হেল্প করবো। তাহলে পুরো বিষয়টা যদি আমি দেখি যে এই যে পোর্ট, এই আমাদের এইখান থেকেও যদি আমরা যাই, সাবার পোর্ট হয়ে যদি আমরা যাই, পুরো আফগানিস্তানকে ইন্ডিয়া কন্ট্রোল করে পিওকেটাকে রিটার্ন করতে পারে। কিন্তু এই পুরো বিষয়টাই একটা ডিপ্লোম্যাটিক এবং অ্যাটাকিং দিতে হতে পারে। তো এখন দেখা যাক যে এই যে এখন যে যুদ্ধটা চলছে আফগানিস্তান পাকিস্তান, সেই সুযোগে যদি আমরা পিওকেটাকে ফেরত পেতে পারি তাহলে সেটা আমাদের ইন্ডিয়ার জন্য খুবই ভালো, কারণ পুরো জায়গাটাই আমাদের পাকিস্তান সমান জাস্ট ওখানটায় বাসা বেঁধে রয়েছে এরকম বলা যায়। তো বিষয়টা হলো যে যদি আমরা pok ফিরে পাই সেক্ষেত্রে আমাদের সেন্ট্রাল এশিয়ার সাথে খুব ভালোভাবে কানেক্ট হয়ে যেতে পারবো। ইভেন আমাদের বিভিন্ন জিনিসের দামও কমে যেতে পারে, বিশেষ করে তেলের দাম কমে যেতে পারে, মানে ডাইরেক্টলি সেন্ট্রাল এশিয়ার সাথে যেহেতু কানেক্ট হয়ে আছে। এছাড়াও আরেকটা জিনিস যেটা বলার, এই যে পাকিস্তান কি হচ্ছে যে ওই জায়গাটাকে ক্যাপচার করতে চাইছে, বা পাকিস্তান এখন দেখছে যে ও বুঝে গেছে যে আমি ডিপ্লোম্যাটিক ভাবে বা অ্যাটাকিং ভাবে চারিদিক থেকে অ্যাটাক হয়ে যাচ্ছি, আফগানিস্তানের দিক থেকে, ইন্ডিয়ার দিক থেকে, ইভেন আফগানিস্তান দিক থেকে যদি একটা হয়, ইভেন ও নিজের দেশের বালুচিস্তানও হয়ে গেল, প্লাস ইন্ডিয়ার দিক থেকে দুই দিক। আর যদি ডিপ্লোম্যাটিক দিক দেখা যায় তখন অলরেডি ইউএসএ কে পোর্ট দিয়ে দেওয়াতে চায়না ওকে হয়তো আর সাহায্য করবে না, তাই জন্য ও এখন আফগানিস্তানের সাথে সিজ ফায়ার করতে কথা কথা বলছে। দেখা যাক যে সিজ ফায়ারটা হয়ে যাবে কিনা, বলা যাচ্ছে না এখন, হয়তো আশা করি সিজ ফায়ার হয়ে যাবে। যদি সিজ ফায়ার না হয় সেক্ষেত্রে আফগানিস্তানের সাথে যুদ্ধ চললে আফগানিস্তান যদি ইন্ডিয়ার কাছ থেকে সাহায্য চায়, আমাদের ইন্ডিয়ান ডিপ্লোম্যাট যদি সাহায্য করে তো অবশ্যই করবে। তাহলে আমরা হয়তো নেক্সট আরেকটা অপারেশন সিন্দুর এখনো এন্ড হয়নি, কিন্তু সেই অপারেশন সিন্দুরটা আমরা আরেকবার দেখে পিওকেটাকে রিটার্ন পেতে পারি। তো আজকে আমার এইটুকুনি বলা ছিল যে পিওকেটাকে আমরা কিভাবে ফেরত পেতে পারি, সেটা অ্যাটাকিং বেসে নাকি ডিপ্লোম্যাটিক বেসে নাকি দুইভাবেই পেতে পারি। তো আজকের জন্য এইটুকুই, নেক্সট দেখাবে অন্য একটা টপিক নিয়ে। চলো আজকের মতন টাটা, বাই বাই। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, যদি এরকম কিছু ইম্পর্টেন্ট টপিক এবং বা ইন্টারেস্টিং টপিক দেশ নিয়ে বিদেশ নিয়ে যদি পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করো।